নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই রয়েছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালোই রয়েছি। তো চলুন বন্ধুরা, এখন বর্ষাকাল পড়ে গেছে, মোটামুটি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কিছু সবজি আমি তুলে নেব, আর তার পাশাপাশি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের ছাদ বাগানে কত সহজেই এই শাকসবজিগুলো চাষ করা যায়, তারই একটি ছোট্ট সুন্দর ভিডিও। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পুঁই শাক, এগুলো রয়েছে ফলের ছোট্ট ক্যারট এবং মাছের যে শোলাগুলো হয় সেগুলো। তো প্রত্যেকটি গাছে কিন্তু কিছু কিছু রয়েছে গ্রো ব্যাগে, তো কম বেশি সবই শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে পুঁই শাকগুলো। তো এখন এগুলো কেটে নেব, তাহলে কিন্তু এই গাছগুলো আরও সুন্দর সুন্দর ডগা বের হবে এবং গাছটি জোপালো হবে। আর প্রচুর পরিমাণে শাক কিন্তু আমরা প্রায় পনেরো দিন কুড়ি দিনের মাথায় মাথায় এরকম পেয়ে যাব। তো আজকে প্রথম শাকগুলো তুলে নিলাম, তাই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। তো দেখুন এই যে শাকগুলো তুলে আমি আমার পাত্রে রেখে দিচ্ছি। আরও কী কী সবজি নিব আর কত অনায়াসেই শাকগুলো শাক সবজিগুলো চাষ করা যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন এগুলো আরও পুঁই শাক হয়েছে, এগুলো হচ্ছে পুঁই শাকগুলো হচ্ছে আপনার মাছের শোলার মধ্যে রয়েছে। তো দু জায়গা থেকে আমি তুলে নিলাম, আরও যে কয়েকটি রয়েছে সেগুলোও নিয়ে নেব, তবে যেগুলো খুব ছোট সেগুলো আর একটু বড় হলে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু এত সুন্দর শাক পেয়ে যেতে পারি, দেখতেই পেলেন আপনাদের চোখের সামনেই আমি শাকগুলোকে কেটে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে শাকগুলো দেখতেই পারছেন, একদম নকনক করছে শাকগুলো। তারপরে দেখুন বন্ধুরা এই যে এগুলো কিন্তু গরমে টমেটো হচ্ছে, আর প্রত্যেকটি টমেটো কিন্তু বেশ সুন্দর হয়েছে আর পেকে একদম হলুদ হয়ে গেছে, দেখুন মানে লালই হয়ে গেছে কিন্তু। তো আর যদি আমি গাছে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এখানে পাখির প্রচণ্ড উৎপাত, আর এখন তো যেহেতু টমেটোর সিজন নয় তাই এখন কিন্তু পাখিতে আরও বেশি উৎপাত করে। তাই আমি এখনই টমেটোগুলোকে তুলে নেব, কারণ আগেও আরও বেশ কয়েকটি টমেটো হয়েছিল, সেগুলো কিন্তু সব ঠুকরে ঠুকরে নষ্ট করে দিয়েছে। তাই আমি এখনই এই টমেটোগুলোকে তুলে নেব। যেহেতু রং এসছে এগুলো কিন্তু পাখিতে আর রাখবে না। তো চলুন এক এক করে সব সবজিগুলোকে এক জায়গাতে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন সবজিগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
দেখুন কতটা সবুজ আর কতটা লাল। এগুলোতে কিন্তু কোনো রকম কোনো বাইরের কোনো খাবার, মানে রাসায়নিক কিন্তু কোনো খাবার দেওয়া নেই। শুধুমাত্র বাড়িতে যে শাকসবজির খোসা, ফুল ফল পচা ফলের খোসা, কলার খোসা, আলুর খোসা, এগুলো দিয়েই কিন্তু আমি চাষবাসগুলো করি। আর সেগুলো প্রায়ই আমি আপনাদের সঙ্গে শর্ট ভিডিও এবং লং ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনেই কতগুলো কত সুন্দর পুঁই শাক এবং টমেটো তুলে নিলাম। আরও কিছু কিছু সবজি আছে সেগুলোও তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর লাগছে দেখতে, কতটা কচি আর কতটা নরম দেখতেই পেলেন। তো দেখুন এই যে আরও গরু ব্যাগে কিন্তু কিছু পুঁই শাক রয়েছে, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখুন। আর ডোগাগুলো কিন্তু বেশ বড়। তো আমি এখান থেকেও কয়েকটি ডোগা নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়েছে পাতা এবং ডোগা। তো সেখান থেকেও কয়েকটি ডোগা আমি নিয়ে নিচ্ছি। দেখুন কত বড় আর কতটা সুন্দর সতেজ, দেখতেই পেলেন। আরও কিছু কিছু রয়েছে সাদা পুঁই শাক, সেগুলো আজকে আর নেব না, সেগুলো অন্য কোনো দিন হারভেস্ট করব। তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আরও কয়েকটি ঝিঙে রয়েছে, আর ছোট্ট মাটির হাঁড়িতে আমি ঝিঙে বসিয়েছিলাম, তো সেগুলোও নিয়ে নেব। তো তার আগে বন্ধুরা দেখে নিন, এই যে আমি যে পুঁইশাকগুলোকে কেটে দিয়েছি, এই প্রত্যেকটি পুঁইশাকগুলোকে কিন্তু আমি একই মাপে কেটেছি। দেখুন এই পুঁইশাকগুলো কিন্তু আবার আগামীতে একই সঙ্গে শাক খাওয়ার উপযুক্ত হবে। আর যেগুলো কচি রয়েছে ওগুলো কয়েকদিন পরেই খাওয়া যাবে। আর যেগুলো কেটে নিয়েছি সেগুলো আবার একসঙ্গে বড় হবে, আমি কিন্তু একসঙ্গে তুলে নেব। তো আমি আগেও আমি কোনো ভিডিওতে বলেছি আপনাদেরকে যে ছাদ বাগানে কিন্তু একই সঙ্গে কোনো শাকসবজি বুনতে হয় না, কিছুদিন আগে পরে বুনলে আমরা আগে পরে খেয়ে জিনিসটাকে শেষ করতে পারবো, আর নইলে একসঙ্গে হবে আর একসঙ্গে খাওয়া কিন্তু সম্ভব নয়। তো এই যে দেখুন পেরে নিলাম, আর আমার দুষ্টু কিন্তু দেখছে। তারপরে দেখুন এই যে ছোট্ট মাটির হাঁড়িতে এই যে সুন্দর সুন্দর ঝিঙে হয়েছে। তো চলুন দুটো তিনটে ঝিঙেও নিয়ে নেব। দেখুন আমি কিন্তু শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার হাঁড়ির মধ্যেই, এই যে ছোট্ট হাঁড়ির মধ্যেই এরকম সুন্দর সুন্দর ছোটো ছোটো ঝিঙেগুলো হচ্ছে, দেখতেই পেলেন। তো দেখুন বন্ধুরা, যদি এরকম অযত্নে মানে বিনা খরচে বিনা খাটনিতে ঘরে বসে বসে এরকম সুন্দর সুন্দর সবজি পেয়ে যায় তাহলে কার না ভালো লাগে বলুন। ধরুন এখানে বৃষ্টি হচ্ছে, তো প্রায়ই বাজারে যাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। তো আমি কিন্তু ছাদ বাগান থেকে লঙ্কা, তারপরে এই ধরনের সবজি, বরবটি, বেগুন, এগুলো কিন্তু প্রায়ই তুলে তুলে আমি খাবারে ব্যবহার করছি। তো আপনি আমি বলবো আপনারাও টুকটাক শাকসবজি, ফল ফুল এরকম ছাদ বাগানে বা বাড়ির উঠোনে করবেন, ভীষণই ভালো লাগবে। মন শরীর দুটোই খুব ভালো লাগে, ভালো থাকে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম নিজে হাতে শাকসবজি চাষ করতে এবং নিজে হাতে তুলতে, কাউকে দিতে বা নিজে হাতে রান্না করে খেতে। তো আপনাদের কেমন লাগলো বা কেমন লাগে দুটোই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সঙ্গে এত সময় আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত পুরনো বন্ধু আমার রয়েছেন, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এবং ফেসবুক পেজটি ফলো করেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা করবো খুব শীঘ্রই আরও কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।